বিয়ের পর বাসর রাত থেকেই দেখতাম আমার স্বামী আমাদের অন্তরঙ্গ মুহূর্তগুলো মোবাইলে ধারণ করে রাখতো। তখন আমি অনেক লজ্জায় পড়ে যেতাম। প্রথম প্রথম আমি তাকে কিছু বলি নাই। তারপর তাকে আমি একদিন জিজ্ঞাসা করি, তুমি কেন এরকম ভিডিও করো? সে বলে, এমনিতেই করি। আমি বলি, কখন কি হয় বলা তো যায় না, এগুলো করা ঠিক না। তখন আমার স্বামী বলে, আরে কিছুই হবে না, আমার ফোনেই তো থাকবে, কোনো সমস্যা নেই। প্রায় রাতেই সে ভিডিও করতো, কিন্তু সে তার ফেস দেখাতো না, আমার ফেস দেখাতো। আমি নীরবে মেনে নিতাম সবকিছু, কিন্তু এই বিষয়টা আমায় অনেক ভাবাতো। আমি বারবার ভাবতাম সে তো আমার স্বামী, তার হয়তো এমনিতেই ভালো লাগে, সে তাই ভিডিও করে। এভাবেই দেখতে দেখতে বিয়ের পাঁচটা মাস চলে যায়। আমাকে তেমন একটা বাবার বাড়িতেও যেতে দিত না। পাঁচ মাসে দুই দিন বাবার বাড়িতে গিয়েছি, তাও স্বামীকে সাথে নিয়ে। সে তখন এত ভালোবাসা দেখাতো, মনে হয় সে যেন আমাকে চোখে হারায়। মাঝে মধ্যে দেখতাম কাদের সাথে যেন সে ফোনে কথা বলতো। সব সময় টাকা পয়সার বিষয় নিয়ে কথা হতো। ফোনের ওই পাশ থেকে কি বলে তা তো আর আমি শুনতে পারতাম না, কিন্তু স্বামীর কথা আমি শুনতে পারতাম। একদিন আমার স্বামী বলতেছে, দশটা ভিডিও দিব, তিরিশ হাজার টাকা দিতে হবে। ফোন কাটার পরে বলি, কিসের ভিডিও আর কিসে দিবা টাকা? সে ফোন রেখে বলে, আরে তুমি বুঝবা না আমাদের এসব বিজনেসের কথা। আমি বোকার মতোই আমার স্বামীর কথা বিশ্বাস করলাম। তার কিছুদিন পর আমার স্বামীর কিছু বন্ধু আমাদের বাড়িতে বেড়াতে আসে। আমি সবাইকে খেতে দিচ্ছিলাম। ওই মুহূর্তে একজন আমাকে বলে উঠে, ভাবির দেখি ভিডিওর থেকেও বেশি সুন্দর ফিগার। ওনার এই কথা শুনে তখন আমার অনেক খারাপ লাগলো। এই কথাগুলো কেন বললো? তখন আমার স্বামী ও তার বন্ধুর কথা শুনে কোনো প্রতিবাদ না করে তাদের সাথে আরো সায় দিতে লাগলো। সেদিন থেকেই আমার সন্দেহ লাগা শুরু হলো। রাতে সে ঘুমানোর পর তার ফোনটা আমি হাতে নেই, কিন্তু দেখি পাসওয়ার্ড দেওয়া আছে। তখন ফোনে কিভাবে লক খোলা যায় সেই চিন্তাই করলাম। পরের দিন স্বামীকে বললাম, আমি একটু আম্মুকে ফোন দিব, তুমি তোমার ফোনটা দাও। তখন সে ফোনের পাসওয়ার্ড দেয়। তখনই আমি কায়দা করে তার ফোনটা দেখে নেই। রাতের বেলা যখন আমার স্বামী ঘুমিয়ে যায় তখন তার ফোনের লক খুলে তার মেসেঞ্জারে ঢুকে আমার হাত পা তখন কাঁপতে থাকে। আমার স্বামী এতদিন আমাদের অন্তরঙ্গ মুহূর্তের যে ভিডিওগুলো করেছে সবগুলোই দেখছি কোনো একটা গ্রুপে দিয়েছে। তার বন্ধুদেরও অনেকগুলো গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতে দেখতে পাচ্ছি প্রতিটা ভিডিওই আছে, সবগুলোই সে বিক্রি করেছে। এক কথায় সে ভিডিওগুলো দিয়ে বিজনেস করে। আমি তখন ফোনটা হাতে নিয়ে জোরে জোরে কাঁদতে থাকি। আমার কান্নার শব্দ শুনে সে ঘুম থেকে উঠে পড়ে। সে বলে, তুই কোন সাহসে আমার ফোন হাতে নিয়েছিস? এ কথা বলেই আমার স্বামী হাত থেকে ফোনটা কেড়ে নেয়। আমি বললাম, কেন করলে এমনটা? আমি তো তোমার স্ত্রী, আমার সম্মান রক্ষা করার দায়িত্ব তো তোমার। আর তুমি কি করলে? আমার শরীর নিয়ে তুমি ব্যবসা শুরু করছো? এর জন্যই তোমার বন্ধু সেদিন আমার ফিগার নিয়ে কথা বলল। তুমি ওদেরকে সেদিন কিছুই বললে না, উল্টো ওদের সাথে তুমিও হাসি তামাশা করলে। তুমি একটা কাপুরুষ। তখন আমার স্বামী আমার গালে জোরে একটা থাপ্পড় দিয়ে বলে, বেশি বুঝতে আসবি না, আমি যা ভালো মনে করব তাই করব।
আর যদি বেশি বাড়াবাড়ি করছিস তাহলে কিন্তু এর পরিণতি ভালো হবে না। আমি তখন চেঁচিয়ে কান্নাকাটি করে বললাম, তোমার মতন অমানুষের সংসার আমি আর করব না। তখন সে বলে, তাই নাকি? তাহলে তোকে ভাইরাল হওয়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। ওই রাতে আমারও ফোনটা সে কেড়ে নেয় আর বলে, যদি দেখি তুই এই বাড়ি থেকে বের হয়েছিস তাহলে কিন্তু তুই কারোর সামনে মুখ দেখাতে পারবি না। এভাবেই সারা রাত আমি কান্না করতে করতেই পার করি। স্বামী সকালবেলা বাড়ি থেকে চলে গেলে তখন আমি আমার শাশুড়িকে বলি, আপনার ছেলে আমার শরীর নিয়ে দেহ ব্যবসা করছে। তখন শাশুড়ি মা বলে, তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপার আমাকে বলতে আসছো কেন? আমি তখন শাশুড়ি মাকে বললাম, আপনি কেমন মা, এটা যদি আপনার মেয়ের সাথে হতো তাহলে আপনি কি করতেন? এভাবেই বুঝি কথা বলতেন। তখন সে আর কোনো কথা বলল না। পরে রাতের বেলা আমার স্বামী বাড়িতে এসে আমার বাবা মাকে কল দিয়ে বলে আমি নাকি পরকিয়া করি, ওই ছেলের সাথে শারীরিক সম্পর্ক করতে গিয়ে নাকি আমাকে আমার স্বামী হাতে নাতে ধরেছে। আমার বাবা মাও আমার স্বামীর কথাই বিশ্বাস করলো। সেদিন আমার বাবা মাও আমার কথা একটা বারের জন্য শুনলো না। এভাবেই আমার স্বামী প্রতি রাতে আমার ভিডিও করতো আর আমার শরীর কেনা বেচা করতো। দিন দিন আর সহ্য করতে না পেরে আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। আমার খালাতো বোনের বাসায় গিয়ে উঠি। তার দুই তিন দিন পর আমার খোলামেলা ছবি সারা ফোনে ছড়িয়ে পড়ে। আমি আমার বাবা মাকে বোঝাতেও ব্যর্থ হই যে এই কাজটা আমার স্বামী করেছে। আমার বাবা মা তখন আমাকে বলে আমি যেন কখনোই তাদের সামনে আর না যাই। আমি এখন কাউকে মুখ দেখাতে পারি না। আমার স্বামীর কথাই সবাই বিশ্বাস করলো। সবাই ভাবে আমি খারাপ মেয়ে, আমি দেহ ব্যবসা করি, মরার মতন বেঁচে আছি, হয়তো নিজের জীবন কোনো একদিন নিজেই শেষ করে দিব। আমার মতন স্বামী যেন কোনো মেয়ের ভাগ্যে না জুটে। আমি আমার স্বামীকে কোনোদিনই ক্ষমা করব না। আমি চাই ওই অমানুষটার শাস্তি যেন আল্লাহ পৃথিবীতেই দেখিয়ে দেয়। একটা বার ভেবে দেখুন তো আমরা মেয়েরা কতটা অসহায়। আমরা মেয়েরা সবচাইতে নিরাপদের স্থান ভাবি স্বামীকে, কিন্তু সেই স্বামী যখন রক্ষক হয়ে ভক্ষক হয়ে যায় তাহলে এই দুনিয়ায় কাকে বিশ্বাস করব।